প্রথমে আমরা দুইটি বিশেষ ধরনের ফাংশনের ইন্টিগ্রেশন নির্ণয় পদ্ধতি সম্বন্ধে জানবো বা কিভাবে নির্ণয় করা যেতে পারে। তারপরে ওই দুটি ধারণা ব্যবহার করে আমরা আজকে যোগজীকরণ নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা দেখে নিচ্ছি বিশেষ দুটি ফরম্যাট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন আমরা কিভাবে নির্ণয় করতে পারি। প্রথম ফরম্যাটটি হতে পারে এমন, এখানে dx root over x square minus a square, অর্থাৎ 1 by root over x square minus a square। এই ফর্মেট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হয় ln root over x square minus a square plus x plus হচ্ছে সি। তাহলে এই ফরম্যাটটি কেমন? এই ফরম্যাটটি হচ্ছে এমন, যদি ফাংশনের ফরম্যাটটি এমন হয় 1 by root over x square minus a square, সেক্ষেত্রে ওই ফরম্যাট বিশিষ্ট ফাংশনটির ইন্টিগ্রেশন হয় ln root over x square minus a square plus x plus c। আর এখানে এ মানে আমাদের বুঝে নিতে হবে এটা আসলে ধ্রুবক, এ হচ্ছে এখানে ধ্রুবক। আর এই ফরম্যাটটিতে আমরা নাম্বারিং দিলাম, এটা হচ্ছে 1 নং ফরম্যাট, মানে আজকের জন্য আর কি 1 নং ফরম্যাট। আর 2 নং ফরম্যাটটি হচ্ছে এমন, যদি এমন হয় যে কোনো একটা ফাংশন আমাদের দেওয়া থাকলো যে এখানে ভগ্নাংশ আকারের, আর লবে সরি হরে যে বর্গমূল সাইনের ভিতরে যে অংশটুকু থাকবে সেটাকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যায়। আমরা খেয়াল করি আমাদের ফাংশনটি হচ্ছে এই ধরনের, এই যে হরে কি আছে, একটা বর্গমূল চিহ্ন আছে, তার ভিতরে আছে ফাংশন অফ এক্স, আর এই ফাংশন অফ এক্স এর ডিফারেন্সিয়েশন করলে আসতেছে এই যে ফাংশন, এই যে প্রাইম এক্স। আমরা এই প্রাইম চিহ্ন দিয়ে কি বুঝাই? ডিফারেন্সিয়েশন বুঝাই, যে এই ফাংশনটা ডিফারেন্সিয়েশন হচ্ছে এটা। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো এমন যে এটা একটা হচ্ছে ভগ্নাংশ আকারের ফাংশন, আর যার হরের হচ্ছে বর্গমূল চিহ্ন বাদে যে অংশটুকু থাকবে সেটা ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যায়। সেক্ষেত্রে এই ফাংশনটির ইন্টিগ্রেশন হয় 2 গুণন হর, 2 গুণন হর প্লাস সি। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, এই দুটি ফরম্যাট ব্যবহার করে আজকের গাণিতিক সমস্যার সমাধান অর্থাৎ যোগজীকরণ নির্ণয় করব। এখন কথা হচ্ছে আজকের আমাদের গাণিতিক সমস্যাটি কেমন, এটা দেওয়া আছে, নির্ণয় করো এই যে integration sine root over a plus x divided by x, এটা হচ্ছে ডিএক্স। এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। তাহলে সমাধান, প্রথমে আমরা প্রশ্নটা লিখে নিব। এখানে দেওয়া আছে ইন্টিগ্রেশন সাইন দিলাম, তারপরে আছে রুট ওভার তারপরে কি root over a plus x divided by x, এটা হচ্ছে ডিএক্স। এখন কথা হচ্ছে সরাসরি কিন্তু আমরা এই ফরম্যাট দুটি এখানে ব্যবহার করতে পারছি না। খেয়াল করলে বুঝতে পারবো যে এই যে ফাংশনটি আছে, এই ফাংশনটিতে আমরা যে দুটি ফরম্যাটের ধারণা আমরা নিলাম সে ফরম্যাট দুটি আমরা সরাসরি ব্যবহার করতে পারতেছি না। এই জন্য আমরা যে কাজটি করব, যাতে আমরা ব্যবহার করতে পারি সে উপযোগী এই ফাংশনটির ফর্মটা আমরা করে নিব, যেটাকে আমরা বলি ফরম্যাটিং করা, অর্থাৎ মানের পরিবর্তন না করে এই যে ধারণাগুলো ব্যবহার করার উপযোগী একটা অবস্থায় নিয়ে আসা এই ফাংশনটিকে। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা যেটা করব, লব এখানে কি আছে root over a plus x, তা root over a plus x অর্থাৎ লব দিয়ে লব এবং হরকে আমরা কি করবো গুণ। তাহলে লব এবং হরকে কি করতেছি গুণ করব লব দিয়ে, করলাম লবে x into a plus x। এটা করাতে সুবিধা কি হবে, এটা করাতে লব হবে বর্গমূল সাইন মুক্ত হয়ে যাবে, অর্থাৎ লবে বর্গমূল সাইনটা থাকবে না, তাহলে আমাদের এই ফরম্যাটটা নিয়ে আসতে সুবিধা হবে। আচ্ছা, ইকুয়াল ইন্টিগ্রেশনের সাইন, তারপর হচ্ছে root over a plus x whole square divided by, আমরা এক্স দিয়ে গুণ করতে পারি তাহলে হরে আর কি, তাহলে এক্স প্লাস এক্স স্কোয়ার। আচ্ছা, এখানে ডিএক্স, এখানে একটা ডিএক্স। তারপরে আমরা খেয়াল করি এখানে এক্স স্কোয়ার আসছে, স্কোয়ার আসছে, whole square, a plus x whole square, তাহলে বর্গমূল চিহ্নটা কিন্তু লবে আর থাকলো না। আচ্ছা, লবে বর্গমূল চিহ্নটা থাকবে না, থাকবে হচ্ছে এ প্লাস এক্স, আর হরে কিন্তু ঠিকই থাকবে root over x plus x square, আর এখানে হচ্ছে ডিএক্স। আচ্ছা, এখন আমরা খেয়াল করি আমাদের দুই নং ফরম্যাটটি, দুই নং ফরম্যাটে কি আছে, এটা হচ্ছে এমন এক ধরনের একটা ফাংশন যার এই যে হরের যে বর্গমূল চিহ্ন বা যে অংশটুকু আছে তার ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যায়। এখন আমরা যেহেতু এটা আমরা খেয়াল করি এইখানে এই যে আমাদের যে ফরম্যাটটা চলে আসছে, এখানে কিন্তু এই যে হরে একটা বর্গমূল সাইন আছে, হরে কি একটা বর্গমূল সাইন আছে, তাহলে এই বর্গমূল সাইন বাদে যে অংশটুকু আছে সেটা ডিফারেন্সিয়েশন করে দেখি লব আসে কিনা। যদি আসে তাহলে কিন্তু আমরা অনায়াসে দুই নং ফরম্যাটটি এখানে ব্যবহার করতে পারবো। আচ্ছা, এখন আমরা খেয়াল করি যে বর্গমূল সাইন বাদে যে অংশটুকু আছে তার ডিফারেন্সিয়েশন লব হয় কিনা। এখন এটা হলো এক্স, এক্স এর ডিফারেন্সিয়েশন হবে এ, আর এক্স স্কোয়ারের হবে 2x। হ্যাঁ, আসছে কিন্তু পুরোপুরি হুবহু আসেনি, কিন্তু কিছুটা মিল পাওয়া যাচ্ছে। যেমন এখানে আছে এ প্লাস এক্স, এখানে আছে এ প্লাস 2x। এখন আমরা এ প্লাস এক্স এই মানটা ঠিক রেখে এ প্লাস টু এক্স এই ফরম্যাটটা কি আনা যায়? যদি আনা যায় তাহলে কিন্তু আমরা এই 2 নং ফরম্যাটটা এখানে ব্যবহার করতে পারবো। আর সেটা কি হবে খেয়াল করি, এ প্লাস এক্স যদি আমরা লিখি এইভাবে a by two plus a by two, a by two R A by two যোগ করলে কিন্তু এ হয়। আচ্ছা, আর এখানে যদি আমরা লিখি half into half into two x, half into two x মানে কি এক্সই হবে। সুতরাং এখানে কিন্তু এ প্লাস এক্স এই মানে কোনো পরিবর্তন হলো না, মানে পরিবর্তন হলো না। আর এখানে যদি আমরা এই ক্ষেত্রে আমরা হাফ কমন নেই, আচ্ছা এখানে দেখি এ বাই টু আর এখানে আমরা কমন নিব হাফ, তাহলে এখানে থাকবে এ আর এখানে থাকবে টু এক্স। আমাদের কিন্তু চলে আসছে এ প্লাস টু এক্স, এই যে এ প্লাস টু এক্স। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা লবে যদি এ প্লাস টু এক্সটা আনতে পারলাম, এখানে কিন্তু আমরা মানে কিন্তু পরিবর্তন না করে কিন্তু আমরা এ প্লাস টু এক্সটা আনতে পারছি, যেহেতু এটা আনতে পারলাম। এখন তাহলে আমরা অনায়াসে এই 2 নং ফরম্যাটটি ব্যবহার করতে পারি, কেন বর্গমূল চিহ্ন বাদে যে অংশটুকু আছে তার ডিফারেন্সিয়েশন করে লব, আর এখানেও ঠিক তাই হচ্ছে, বর্গমূল চিহ্ন বাদে যে অংশটুকু আছে তার ডিফারেন্সিয়েশন করলে আমরা কিন্তু এ প্লাস টু এক্স যেহেতু পাচ্ছি, এখানে কিন্তু আমরা এ প্লাস টু এক্স দেখাতে পারছি। এখন আমরা কি করব, এই বিষয়টা, এই যে এই ধারণাটি এখানে আমরা লবের ক্ষেত্রে প্রয়োগ করব। আচ্ছা, তাহলে ব্যাপারটা কি হলো, ইন্টিগ্রেশনের সাইন এখানে হবে হচ্ছে a by two plus half আমরা নিলাম কমন আর কি এ প্লাস টু এক্স। আমরা একই মানে একসাথে এই কাজটা করে ফেললাম, যেহেতু এখানে আমরা আলাদা করে বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করছি এবং হয়তো আমরা বুঝছিও, এই জন্য আমরা এখানে একবারে কাজটা করে ফেললাম। তাহলে ডিএক্স আর আমাদের হরে আছে কি root over x plus x square. আচ্ছা, এ পর্যন্ত নিশ্চয় মোটামুটি বোঝা গেল আসলে আমরা এখানে কি করলাম বা কেনই বা আমরা এই কাজটি করলাম। এখন আমরা যে কাজটি করব, এই হরটাকে ঠিক রাখবো আর লবের যে দুটি অংশ পেলাম, লবের ক্ষেত্রে দুটি অংশ বা দুটি পদ পেলাম, একটা হলো এ বাই টু আর একটা হলো plus one by two a plus two x. এই দুটি অংশকে আমরা আলাদা করে লিখব। অর্থাৎ ধারণা কিন্তু এই টাইপের যে a plus b divided by x যদি এমন থাকে তাহলে কিন্তু আমরা a by x plus b by x এই ফরম্যাটে লিখতেই পারি। কেননা এখানে কিন্তু মানে কোনো কিন্তু পরিবর্তনই হয় না। যদি আমরা এইভাবে লিখি, আমরা যেহেতু হরটাকে আমরা চেঞ্জ করিনি তাহলে আমরা লবটাকে আলাদা করছি। আবার যদি এই অংশটুকু আমরা ভগ্নাংশের যোগের যে ধারণাটা সেটা ব্যবহার করি, আবার কিন্তু a plus b divided by x চলে আসে, অর্থাৎ মানের পরিবর্তন কিন্তু এখানে হলো না। তাহলে এটা এই ধারণাটা দেখে আমরা ব্যবহার করতেই পারি।
কেননা করলে আমাদের এই যে 2 নং ফরম্যাটটি ব্যবহার করার উপযোগী একটা ফরম্যাট দাঁড়ায় যাবে। আচ্ছা, তাহলে এখানে কি হলো? এখানে হলো a by two divided by root over x plus x square, আর এখানে ডিএক্স প্লাস এই যে হাফটা ইন্টিগ্রেশন যেহেতু ধ্রুবক, ইন্টিগ্রেশন সাইনের বামে রাখলাম, আর এখানে হচ্ছে a plus two x divided by root over x plus x square, এটা হচ্ছে ডিএক্স। আমাদের কিন্তু এই যে দ্বিতীয় যে পদটি, এখানে আমরা অনায়াসে এই 2 নং ফরম্যাটটি এখন ব্যবহার করতে পারবো, ওই উপযোগী কিন্তু হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমাদের প্রথম পদটা এখন এটাকে ইন্টিগ্রেশন করার উপযোগী হয়েছে কি না, না এখনো কিন্তু হয়নি। যেমন এখানে কি আছে, 1 নং এ আছে root over x square minus a square, আর এখানেও আছে root over x plus x square. অর্থাৎ এই ফরম্যাটটি, 1 নং ফরম্যাটটি কিন্তু এখন আমরা প্রথম পদটিতে আনতে পারিনি। এখন আমরা চেষ্টা করব 1 নং ফরম্যাটটি প্রথম পদের ক্ষেত্রে আমরা আনতে পারি কি না, এই চেষ্টাটা কিন্তু এখন আমাদের করতে হবে। আচ্ছা, ইকুয়াল, এটা হলো ধ্রুবক, তাহলে a/2 আমরা ইন্টিগ্রেশন সাইনের বাম পাশে লিখতে পারি, এখানে ডিএক্স, আর এই যে হরে যেটা আছে root over x plus x square. এখন এখান থেকে আমরা চেষ্টা করব এই ফরম্যাট আনা যায় কিনা। আচ্ছা, রুট ওভার এটা x square plus two a মানে হলো এক্স, বি মানে হচ্ছে a/2। কেন এরকম করলাম খেয়াল করি, এখানে আমরা একটা বর্গের ফরম্যাট আনার চেষ্টা করতেছি। বর্গ নির্ণয় সূত্র যে a square plus two a b plus b square, এই ফরম্যাটটি এখানে আমরা দাঁড় করাচ্ছি, কিন্তু সত্য কিন্তু একটাই, আমরা এটা এই ফরম্যাটটা এখানে আনতেই পারি, কিন্তু মানের পরিবর্তন যেন কোনোভাবে না হয়। তাহলে এখানে কি আছে x plus x square, x square এটা, তাহলে এটাকে আমরা এ স্কোয়ার ধরে নিচ্ছি, টু এক্স, তা টু এ। এখন বি হিসেবে এমন একটা কিছু আমাদের নিতে হবে যেন এই যেখানে এ এক্স আছে এটার মানের পরিবর্তন না হয়। তাহলে বি হিসেবে যদি আমরা a/2 নেই তাহলে এ এক্সটাই চলে আসবে, অর্থাৎ মানের পরিবর্তন হলো না। এই ক্ষেত্রে আমরা পাচ্ছি a/2 whole square, আর এটা যেহেতু আমরা অতিরিক্ত লিখছি তাহলে a/2 whole square দিতে হবে, কারণ এটার মধ্যে জিরো হয়ে গেল। অর্থাৎ আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু হুবহু এটাই আমরা পাচ্ছি এক্স প্লাস এক্স স্কোয়ার। আচ্ছা, তাহলে equal root over x plus a by two whole square minus a by two whole square. এখন আমরা খেয়াল করি মোটামুটি এই ফরম্যাটটা কিন্তু চলে আসছে, এই যে root over x square minus a square, এখানেও root over x plus a by two minus না whole square minus a by two whole square. অর্থাৎ এটাকে আমরা যদি মানে এক্স ধরে নেই, আপাতত আমরা ধরে নিচ্ছি এটা হলো এক্স, তাহলে কিন্তু আমরা বলতে পারি এই ফরম্যাটটা এখানে পেয়ে গেছি। আচ্ছা, তাহলে এখন আমরা এখানে এটা আমরা সরাসরি এখানে ব্যবহার করতে পারি, তাহলে করে ফেলি x plus a by two whole square minus a by two whole square, আর দ্বিতীয় পদটিতে যা আছে তাই থাকবে, কেন এখানে আমাদের ফরম্যাটটা চলে আসছে, জাস্ট এটা ইন্টিগ্রেশনটা করা বাকি আর কি, কিন্তু আমাদের ফরম্যাট এখানে চলে আসছে এক্স প্লাস এক্স স্কোয়ার, এটা হলো ডিএক্স। এখন কথা হচ্ছে আমরা তো বলতেছি যে প্রথম পদটিতে আমরা এক নং ফরম্যাটটি ব্যবহার করতে পারবো, কিন্তু একটা জায়গায় একটু কেমন যেন লাগতেছে। আচ্ছা, কোন জায়গাটিতে? এই জায়গাটিতে খেয়াল করি, এখানে রুট ওভার আছে x square minus a square, আর এখানে সরি এখানে রুট চিহ্নটা দিয়ে নেই, রুট চিহ্নটা দেওয়া হয় নাই, আর ইন্টিগ্রেশন সাইনটা। আচ্ছা, তাহলে এখানে কি আছে? এখানে আছে root over x plus a by two whole square minus a by two whole square. আচ্ছা, তাহলে এই যে এই অংশটুকু, এই অংশটুকু আর এই অংশটুকু, এখানে এক্স স্কোয়ার আর এখানে আছে x plus a by two whole square, এই অংশটুকুতে আমাদের মনে হচ্ছে বা আপাত দৃষ্টিতে যেটা মনে হয় যে হুবহু কিন্তু মিলল না, হুবহু মিলল না। এখানে শুধুমাত্র এক্সই আছে আর এখানে আছে x plus a by two whole square. তাহলে এই ক্ষেত্রে কি আমরা এই ফরম্যাটটি সরাসরি ব্যবহার করতে পারবো কিনা, এই ধরনের একটা কিন্তু প্রশ্ন চলে আসে। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব এটা একটু আলাদাভাবে বোঝার চেষ্টা করব যে আমরা এই ফরম্যাটটি এই ক্ষেত্রে ব্যবহার করতে পারি কিনা। আচ্ছা, তাহলে আমরা এটা আলাদা করে লিখে দিই, integration sign divided by root over x plus a by two whole square minus a by two whole square, এটা হচ্ছে রুট ওভার। হ্যাঁ, এখন আমরা এখানে ব্যবহার করতে পারি কিনা। আচ্ছা, এটা বোঝার জন্য যে কাজটি করব, আমরা এখানে একটা প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করে দেখি আসলে এই ফরম্যাটটি এখানে ব্যবহার করা যায় কিনা। দেখি, যেমন এই যে x plus a by টুকে আমরা ধরে নিচ্ছি জেড, আমরা কি ধরে নিব? এক্স প্লাস এ বাই টুকে ধরে নিচ্ছি জেড। তাহলে উভয় পক্ষকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি x plus a by two, এই হচ্ছে ডিডিএক্স, এখানে হলো ডিডিএক্স জেড। আমরা আসলে এটা যাচাই করতেছি যে আমরা এক নং ফরম্যাটটি এই ক্ষেত্রে ব্যবহার করতে পারি কিনা, আর করতে পারলেও তার আসলে রূপটা কেমন হতে পারে। কেননা পার্থক্য কিন্তু একটা আমরা পাচ্ছি কি হবে, এখানে আছে root over x square minus a square, আর এখানে আছে root over x plus a by two whole square minus A by two whole square। তো এটা তো ধ্রুবক, এটা কোনো সমস্যা নেই, কিন্তু এই যে চলকের যে অংশটুকু সেখানে কিন্তু একটু পার্থক্য দেখা যাচ্ছে। এই জন্য আমরা আসলে এখানে প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করে দেখতেছি আসলে এটা কিভাবে আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারি। আচ্ছা, এক্স এর ডিফারেন্সিয়েশন 1 হয় আর এ বাই টু তো ধ্রুবক, এটা হবে 0, অর্থাৎ এখানে হচ্ছে 1 ইকুয়াল dz by dx, তাহলে অতএব dx equal হচ্ছে dz। অর্থাৎ এখানে বলা যেতে পারে যে x plus a by টুকে যদি আমরা z দ্বারা প্রতিস্থাপিত করি সেক্ষেত্রে dx প্রতিস্থাপিত হবে dz দ্বারা। তাহলে ইকুয়াল এখানে root over, sorry root over তো ইন্টিগ্রেশন সাইন, এটা হলো ইন্টিগ্রেশন সাইন, এখানে dx কে প্রতিস্থাপিত হচ্ছে dz দ্বারা, এই যে রুট ওভার, আর এটা প্রতিস্থাপিত হলো z square মানে z দ্বারা আর কি, আর এটা হলো a by two whole square। এখন কিন্তু চলে আসছে, খেয়াল করি root over x square minus a square, এখানে আছে root over z square minus a by two whole square, এখানে যেহেতু জেড এর জন্য dz, এখানে যেহেতু এক্স এর জন্য dx। এখন আমরা যদি ব্যবহার করি তাহলে আমরা পাচ্ছি ln root over z square minus a by two whole square R plus হচ্ছে জেড আর হলো প্লাস সি, আমাদের কিন্তু চলে আসছে। এখন জেড এর স্থলে আমরা এই যে জেড কি বসাবো, x plus a by two whole square। তাহলে এখানে আমরা পাচ্ছি ln root over x plus a by two whole square minus a by two whole square আর হচ্ছে প্লাস হচ্ছে x plus a by two আর হচ্ছে প্লাস সি। অর্থাৎ এখানে আমরা কি করলাম, তেমন কিছুই না, এই জেডের স্থলে আমরা স্থাপন করলাম বা প্রতিস্থাপন করলাম জেডকে x plus a by two দ্বারা, কেননা x plus a by টুকে প্রতিস্থাপিত করা ছিল জেড দ্বারা, এই প্রতিস্থাপিত করলে আমাদের কিন্তু ইন্টিগ্রেশনটা চলে আসলো। এখন আমরা এই ধারণাটা এখানে সরাসরি ব্যবহার করতে পারি। আমরা দেখলাম যে এই ক্ষেত্রে ইন্টিগ্রেশনটা কি হতে পারে, আমরা এই ফরম্যাটটি ব্যবহার করে দাঁড় করে এসেছি। এখন আমরা এখানে কি করব, ব্যবহার করব। অর্থাৎ এখানে আসবে এ বাই টু আসলো, তা ln root over x plus a by two whole square minus a by two whole square plus x plus a by two। আচ্ছা, তারপরে এখন হচ্ছে প্লাস, তাহলে প্রথম অংশটির আমরা ইন্টিগ্রেশন করে ফেললাম, আর দ্বিতীয় অংশটি এটা হাফ ইন্টু হবে টু ইন্টু হর, তা টু ইন্টু হর মানে হচ্ছে root over x plus x square আর এটা ইন্টিগ্রেশন ধ্রুবক সি। তাহলে আমরা কি করলাম, এই প্রথম পদ আর দ্বিতীয় পদ দুটোর ইন্টিগ্রেশন করে ফেলছি। এখন জাস্ট যতটুকু মডুলাস চিহ্ন দেই। এখন আমরা কি করব, যতটুকু সম্ভব সরল করার চেষ্টা করব, কিন্তু আমাদের মূল কাজটা কিন্তু হয়ে গেছে। অর্থাৎ এখান থেকে কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া যায়, যদি এখানে এক্স এর বদলে এমন কোনো মানে পদ, মানে এখানে খেয়াল করি এখানে শুধু এক্স থাকার কথা ছিল আমাদের মূল ফরম্যাটটিতে, তার বদলে অন্য একটা ফরম্যাট চলে আসছে x plus a by two, কিন্তু এটা ডিফারেন্সিয়েশন করলে কিন্তু ওয়ান পাওয়া যাবে। এটা যেহেতু এটা ডিফারেন্সিয়েশন করে ওয়ান পাওয়া যায়, তাহলে আমরা কি করবো, এক্স এর স্থলে জাস্ট আমরা কি করব, যেটা থাকবে আর কি, এখানে এক্স এর স্থলে যেটা x plus one a by two আছে, এটাই আমরা এখানে এক্স এর স্থলে জাস্ট ব্যবহার করতে পারবো। তাহলে আমরা এর পরবর্তীতে এই ধরনের ফাংশনের ক্ষেত্রে এই ধারণাটা ব্যবহার করলে কিন্তু খুব সহজে সেটা আমরা ইন্টিগ্রেশনটা করে ফেলতে পারবো। আচ্ছা, ইকুয়াল এখন হচ্ছে এ বাই টু, এটা লন, আর এখন দেখি রুট ওভার এখানে কি আছে, এখানে আছে a plus b whole square. এখন এটা যদি আমরা এখানে সূত্রটা ভেঙে দেই তাহলে হচ্ছে a square plus two a b plus b square, b square, আর এখানে মাইনাস হচ্ছে এ স্কোয়ার বাই ফোর, আর এখানে plus x plus a by two, modulus sign দিলাম। আর এখানে আমরা খেয়াল করি যে প্লাস আছে কি 1/2 ইন্টু টু, তাহলে এটা 1/2 কে টু দ্বারা গুণ করলে ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে হচ্ছে root over x plus x square হচ্ছে প্লাস সি ইকুয়াল। এখন আমরা খেয়াল করি এখানে কি আছে এ স্কোয়ার বাই ফোর, আর এখানে minus a square by four, তাহলে এটা জিরো হয়ে গেল, আর এখানে টু আর টু ভাগ যায় ওয়ান হয়ে যাবে। সুতরাং আমরা পাচ্ছি এ বাই টু লন, এটা modulus sign, root over x square plus হচ্ছে এ এক্স, আর প্লাস এখানে থাকলে হচ্ছে x plus a by two modulus sign plus root over x plus x square হচ্ছে প্লাস সি। আমাদের যে ইন্টিগ্রেশন যেটা নির্ণয় করার কথা ছিল অর্থাৎ যোগজীকরণ, সেটা আমরা কিন্তু নির্ণয় করে ফেললাম। তা আশা করি যে দুটি ফরম্যাট ব্যবহার করে আজকে আমরা এই যোগজীকরণ নির্ণয় করলাম সেটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।